আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। Quran বর্তমান চলিতকালে যে 850 কোটি মানুষ আল্লাহ তাআলার ইসলামী কিংডমে রয়েছে তাদের সকলকে বলছে। আসুন আমরা একটু জেনে নিই কি বলছে ন্যায় বিচার নিয়ে, কি বলছে ওয়াদা রক্ষা করা নিয়ে। 16 নম্বর সূরা নাহালের 90 এবং 91 আয়াত দুটি আমরা জানব। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়া আউফু বিআহদিল্লাহি ইযা আহাদতুম ওয়া লা তানকুদুল আইমানা বা'দা তাওকিদিহা ওয়া ক্বাদ জাআলতুমুল্লাহা আলাইকুম কাফিলা ইন্নাল্লাহা ইয়া'লামু মা তাফআলুন। নিশ্চয় আল্লাহ ন্যায় বিচার কায়েম করতে ও কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে আর ঘনিষ্ঠ আত্মীয়দেরকে সাহায্য সহযোগিতা দানের জন্য হুকুম দিচ্ছেন। আর আল্লাহ অশ্লীল গর্হিত বিদ্রোহমূলক কাজকর্ম থেকে বারণ করেছেন। আল্লাহ তোমাদেরকে ওয়াজ করছেন যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। 91 আয়াতে বলা হচ্ছে, আল্লাহ তাআলার নেওয়া অঙ্গীকার তোমরা পুরা করো যখন তোমরা কোনো অঙ্গীকার করবে পাকাপোক্তভাবে। কোনো অঙ্গীকার করার পরে তোমরা তা মোটেই ভঙ্গ করবে না, কারণ তোমরা যে আল্লাহ তাআলাকে নিজেদের জন্য জামিন রূপে মেনে নিয়েছ। নিশ্চয় আল্লাহ জানেন তোমরা যা কিছু করে যাচ্ছ। এই দুটি আয়াতকে সামনে রাখুন আর America, Canada, Europe, Australia, New Zealand এই দেশগুলি একটু সামনে রাখুন আর মুসলমানদের দেশগুলি সামনে রাখুন। গোটা বিশ্বে যদি আমরা দেখি তো যেসব দেশগুলিতে 90% খ্রিস্টান, কানাডা বলেন, আমেরিকা বলেন, ইউরোপ বলেন, জাপান বলেন, কেউ আবার বৌদ্ধ, কেউ আবার অন্যান্য ধর্মের, এরা কেউ নামাজ পড়ে না, হজেও যায় না, এরা মসজিদ তৈরি করে না, রেল লাইনের জায়গা কবজা করে কেউ মসজিদ তৈরি করে না। এরা মসজিদ তৈরি করার জন্য রোডের পাশে থালা বাসন নিয়ে বসে না। এরা কেউ বলে না আরব্য বিশেষ একজনের নামে একটি রেওয়ায়াত, মাম বানা লিল্লাহি বাইতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে আল্লাহর জন্য একটি ঘর বানাবে জান্নাতে আল্লাহ তার জন্য ঘর বানাবে, এ ধরনের স্লোগান কেউ দেয় না। এটি অ্যান্টি Quran স্লোগান। এরা কেউ রোজাও রাখে না, কোনো প্রকারের দরগা এদের কাছে নেই, এদের কাছে আউলিয়া নেই, গাউস নেই, কুতুব নেই, এদের কাছে আবার নেই মানবরচিত হাদিস, ফিকা, ফলসফা। এরা কেউ দেওবন্দি হয় না, কেউ বেরেলভি হয় না, কেউ হানাফি হয় না, শাফি হয় না, মালিকি হয় না, হাম্বলি হয় না। এরা কেউ মুসলমান শিয়া হয় না, মুসলমান সুন্নি হয় না, মুসলমান সালাফি হয় না। কিন্তু এরা অনিচ্ছাকৃতভাবে Quran এর আয়াত মানতে যে এদের কাছে খাদ্যে ভেজাল নেই, নারী নির্যাতন নেই, দুর্নীতি নেই, বলাৎকার নেই, নমিনেশন বাণিজ্য নেই, আকাম কুকাম নেই, কোনো চাঁদাবাজি নেই, সন্ত্রাসী নেই, কোনো প্রকারের নেতা নেত্রী এবং কর্মী যারা দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী এবং ভ্রষ্টাচার এমন কেউ নেই। এমনকি নেই এইসব দেশের পুলিশের পক্ষ থেকে সন্ত্রাসী কর্মকাণ্ড আছে কি? যে আয়াত দুটি আপনাদের সামনে তুলে ধরলাম সেই আয়াত দুটির দৃষ্টিতে, আবার 3 নম্বর সূরা আলে ইমরানের 83 নম্বর আয়াতের দৃষ্টিতে, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন। আল্লাহ তাআলার জন্য আকাশ পৃথিবীর মাঝে ইসলাম কায়েম রয়েছে ইচ্ছা এবং অনিচ্ছায়, আর সবই তার দিকেই প্রত্যাবর্তন করবে। তো এদের সকলের কাছে আছে শুধু মানবতা, মানবিকতা, ভালোবাসা, শান্তি, উন্নতি। আর এই শান্তি মানে ইসলাম। অন্যদিকে যারা ইসলাম ইসলাম করে, মুসলমানদের দেশগুলিতে দেখেন যেখানে 90% মুসলমান, বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, ইরান বলেন, ইয়ামান বলেন, আরবের দেশগুলি বলেন, মালয়েশিয়া বলেন, এইসব দেশগুলির মুসলমানেরা তারা ইসলাম মুখে বলে, কিন্তু এই সব দেশগুলিতে নেই কোনো শান্তি, নেই বিশ্বাস, নেই মানবতা, নেই মানবিকতা, নেই নৈতিকতা, নেই সততা, নেই নীতি, নেই নির্ভেজাল শিশু খাদ্য, নেই বলতে কিছু নেই। আছে কি?
100% এই আয়াত দুটির বিপক্ষে আছে মুনাফিকি, জুলুমবাজি, অত্যাচারী, মিথ্যুক, ভণ্ড, প্রতারক, বাটপার, বদমাশ, দুর্নীতিবাজ। এবার তাহলে আমাদের বুঝতে হবে যে যারা শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমান এই পৃথিবীতে রয়েছে, এদের যত দেশ রয়েছে, এরা যেভাবে শ্রমিকদেরকে ঠকায়, এরা যেভাবে অধীনস্থদের উপর জুলুম অত্যাচার করে, এরা যেভাবে ইসলামের নাম নিয়ে মিথ্যা বলে, যেভাবে দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী হয়ে দেশ চালায়, মনে রাখবেন এরাই হচ্ছে Quran এর দৃষ্টিতে নন মুসলিম। এরা ইচ্ছাকৃতভাবে আল্লাহ তাআলার আয়াত মানে না, অনিচ্ছাকৃতভাবেও মানে না। আর যত এদের দৃষ্টিতে নন মুসলিমদের দেশ রয়েছে, তারা ইচ্ছাকৃতভাবে আল্লাহ তাআলার আয়াত না মানলেও অনিচ্ছাকৃতভাবে তারাই মেনে চলেছে এই Quran এর বিধিবিধান। তো Quran এর বিধান মতে যদি একটি হিন্দু চাষাবাদ করে ভালো ফলন পাবে, আর Quran এর বিধিবিধান অমান্য করে যদি একজন মুসলমান শিয়া, সুন্নি, সালাফি ভালো চাষাবাদ না করে, তাহলে সে ভালো ফল পাবে না। আল্লাহ আমাদের সবাইকে Quran এর এই 16 নম্বর সূরা আন-নাহালের 90 এবং 91 আয়াত দুটি সামনে রেখে অন্তত ন্যায় বিচার, ন্যায্য পাওনা এগুলি আমরা যেন অধীনস্থদেরকে বুঝিয়ে দিতে পারি। এমনকি 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে আল্লাহ বলেন, খনিজ সম্পদের সম্পদ এগুলি জনগণের। তো রাষ্ট্রপ্রধান, আমলাতন্ত্র, তারা যেন খনিজ সম্পদের এই অর্থ দিয়ে নিজ নিজ দেশের গরিবি মেটাতে পারে, এই তৌফিক আল্লাহ যেন এই মুসলমান শিয়া, সুন্নি, সালাফিদেরকে দেন। এরাই সবচেয়ে বেশি রবের শান্তির রাজ্যে এই Quran বিরোধী কর্মকাণ্ড করে চলেছে। আর আমরা যারা রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম রয়েছি, আমাদের উচিত মুসলিম হয়ে মুমিন হয়ে জীবন কাটানো। একজন মুসলিমের অর্থ হলো যে শান্তিতে থাকে এবং অপরকে শান্তি প্রদান করে, আর একজন মুমিনের অর্থ হলো যে নিরাপদে থাকে এবং অন্যকে নিরাপত্তা দেয়। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন ইসলামের ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করে শয়তান এবং ইবলিস, তাগুতের এপিঠ ওপিঠ, এই ইবলিস এবং শয়তান মানুষগুলি থেকে আমরা যেন দূরে থাকতে পারি। কারণ 2 নম্বর সূরা আল বাকারার 208 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, এরা তোমাদের শত্রু।